পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই ছিল ইনভিটেশন, অন্নপ্রাশন, বিয়ে বাড়ি, মানে একের পর এক লেগে আছে। কোথায় কিভাবে অ্যাটেন্ড করব বুঝতে পারছি না, কিন্তু প্রত্যেকটা জায়গায় অ্যাটেন্ড করতে হয়েছে, কারণ একান্ত নিজের লোক সেগুলো। তো আমার ছোট বোনের, কাকাতো ছোট বোনের বিয়ে ছিল, তো তার জন্য একটা শাড়ি দেবো ভেবেছিলাম। তো আমি শাড়ি পছন্দ করতে গিয়েছিলাম একান্ত আপন নামে সেই দোকানে, যেখানে রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। এখানে দেখতেই পেলে বেনারসি শাড়ি, কাতান শাড়ি, সমস্ত রকম শাড়ি ভীষণ কম দাম অ্যান্ড কোয়ালিটি দারুণ। তো আমিও অনেকগুলো শাড়ি নিয়েছি এবং আমি কিন্তু অনেককেই গিফট করেছি এখান থেকে। সিল্ক শাড়িগুলো এত কম দামের মধ্যে এত ভালো ভালো শাড়ি, অনেকেই দেখে বলেছে যে খুব সুন্দর শাড়ি এবং কোয়ালিটিও খুব ভালো। আর দেখতে পাচ্ছ শাড়ি আমি একটা এখান থেকে নিয়ে নিয়েছি, ভীষণ সুন্দর শাড়িগুলো। আর শাড়ি দেখে দেখতে আমি নিজের জন্য কয়েকটা শাড়ি কিন্তু নিয়ে নিচ্ছি এখান থেকে। আর এই যে কুর্তিগুলো দেখছো, চিকনকারি কুর্তি, এগুলোতে মিরর লাগানো রয়েছে। আমি একটা কিন্তু নিয়েছি, তো কোন কালার নিয়েছি অবশ্যই কিন্তু তোমাদের গেস করতে হবে।